এবার আসবো আবহাওয়ার খবরে। দক্ষিণের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ সময়ের আগেই আগামী কয়েকদিন দার্জিলিং সহ একাধিক জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এদিকে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো দীপর্ণা, মৌসুমী বায়ু কিন্তু উত্তরবঙ্গে আগেই ঢুকে গিয়েছে, অর্থাৎ যে সময় ঢোকার কথা আর সেই সময় ঢুকে গিয়েছে। কিন্তু পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখে সেই মৌসুমী বায়ুর যে গতিবেগ, যে গতিতে আসছিল অর্থাৎ দক্ষিণের দিকে, সেই দক্ষিণের দিকে আসার সময় ঠিক ছাব্বিশে গিয়ে সেই একই জায়গায় কিন্তু স্টে করে গিয়েছে, অর্থাৎ তার মুভমেন্ট কিন্তু আর নেই। সেই কারণে কলকাতার দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে মৌসুমী বায়ুর প্রভাব সেরকম ভাবে পড়েনি। যদিও জোড়া নিম্নচাপের ফলা যেটা বলা হয়েছিল গত কয়েকদিন ধরেই আলিপুর হাওয়া অফিস জানিয়েছিল, যার ফলে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা গিয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটা কেটে গিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত মৌসুমী বায়ু পুরোপুরিভাবে কলকাতা এবং কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো রয়েছে, বলা যেতে পারে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু এখনো পুরোপুরিভাবে প্রবেশ করতে পারেনি। সেই কারণে বৃষ্টি হতে কিন্তু এখনো বেশ খানিকটা সময় লাগবে। যদিও এক, দুই, তিন আজকে, আগামীকাল এবং আগামী পরশু দিন, এই তিন দিন বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে কলকাতা এবং কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও বজ্র গর্ভ মেঘের সঞ্চার হবে। তবে উপকূলীয় যে জেলাগুলো রয়েছে, পশ্চিমের যে জেলাগুলো রয়েছে, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ হাওড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ সহ যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
হুম
তবে কলকাতা শহরের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। তিন দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা শহরে। তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এরকম কিন্তু কোনো রকম ভাবেই এই আগামী তিন দিনে কোনো রকম ভাবেই সম্ভাবনা শহর কলকাতায় নেই, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে কলকাতা হাওয়া অফিস। তবে এই যে মৌসুমী বায়ুর যে গতিতে এগোচ্ছিল, অর্থাৎ সময়ের আগেই প্রবেশ করে গিয়েছিল উত্তরবঙ্গে এবং সেখান থেকে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে যখন এগোচ্ছিল, যে গতিতে এগোচ্ছিল, হঠাৎ কিন্তু দেখা গিয়েছে ছাব্বিশ তারিখের পর সেটি স্টে করে গিয়েছে একটি নির্দিষ্ট জায়গায় এবং সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে, যার ফলে এই যে কয়েকটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার, এই চারটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আরো দু তিন দিন।
হুম বেশ
যতক্ষণ না পর্যন্ত এই মৌসুমী বায়ু ধীরে ধীরে প্রবেশ করছে দক্ষিণবঙ্গের দিকে, এ ততক্ষণ কিন্তু এখানে স্টে করে যাবে, ততক্ষণ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, আরো অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়ে দিচ্ছে আলিপুর হাওয়া অফিস।
বেশ বেশ ধন্যবাদ সুস্মিত।